আসসালামু আলাইকুম। পালক সন্তান তার পালক পিতামাতার রেখে যাওয়া সম্পত্তি পাবে কিনা, অর্থাৎ এই পালক পিতামাতা মৃত্যুবরণ করার পরে পালক সন্তান তার পালক পিতামাতার রেখে যাওয়া সম্পত্তি কতটুকু পাবে বা আদৌ পাবে কিনা, এই পুরো বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট Shamsul Abedin। দেখেন, কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পরে তার রেখে যাওয়া সম্পত্তি কে পাবে, কে তার উত্তরাধিকার হবে, এই বিষয়টা মেনটেন করে আমাদের মুসলিম শরিয়া আইন। আর এই মুসলিম শরিয়া আইনের বিধান মোতাবেক কোনো পালক সন্তান পালক পিতামাতার রেখে যাওয়া সম্পত্তির কোনো অংশ পায় না। এখন যদি পালক কোনো পিতামাতা তাদের সন্তানকে তাদের সম্পত্তির কোনো অংশ দিতে চান, বা তারা যদি চান যে তাদের সন্তান, এই পালক সন্তান যেন তাদের মৃত্যুর পরে তাদের রেখে যাওয়া সম্পত্তির একটা অংশ পায়, সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে তারা এই পালক সন্তানকে সম্পত্তি উইল করতে পারেন, কিন্তু নিজের সন্তানকে উইল করা যায় না। আপন সন্তানকে কোনো সম্পত্তি উইল করা যায় না। তবে পালক সন্তান যেহেতু উত্তরাধিকারী হবে না, সেই ক্ষেত্রে পালক সন্তানকে উইল করতে পারবেন। আর উইল কতটুকু করতে পারবেন? তার মোট সম্পত্তির তিন ভাগের এক অংশ সম্পত্তি এই পালক সন্তানের বরাবরে কিংবা যে কোনো ব্যক্তির বরাবরে উইল করতে পারেন। আর যদি তারা চান যে তারা জীবিত থাকা অবস্থায় তাদের এই পালক সন্তানকে তাদের সম্পত্তি দান করতে, দান করার ক্ষেত্রে কোনো লিমিটেশন নাই, তারা চাইলে পুরো সম্পত্তি দান করতে পারেন। তবে তারা যদি দান না করেন কিংবা উইল না করেন, তাহলে তাদের মৃত্যুর পরে এই পালক সন্তান উত্তরাধিকারী হিসেবে এই সম্পত্তির কোনো অংশ পাবে না। এটা আমাদের মুসলিম শরিয়া আইনের বিধান। আর সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আমাদের রাষ্ট্রীয় আইনও সরাসরি মুসলিম শরিয়া আইনটাকেই অনুসরণ করে। মুসলিম শরিয়া আইনে বলেন বা রাষ্ট্রীয় আইনে বলেন, কোনো আইনেই পালক সন্তান পালক পিতামাতার রেখে যাওয়া সম্পত্তির কোনো অংশ পাবে না।